আমরা নারীরা নারীর সব থেকে বড় শত্রু, এই বিষয়টা বারবার প্রমাণিত হয়েছে। আপনি দেখবেন আপনার শ্বশুর বাড়িতে আপনার শত্রু হয়ে দাঁড়াবে আপনার শাশুড়ি এবং ননদ। শ্বশুরে যদি আপনার প্রতিপক্ষ হয়, সেটা হয়তো বা বাধ্য হয়ে হয় শাশুড়ির চাপে পড়ে। সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ঘুরপাক খাচ্ছে, সবাই তো দেখেছেন মৌমিতার ঘটনাটা। খুব কষ্ট লাগলো। একটা মানুষ কতটা কষ্ট পেলে, কতটা আঘাত পেলে, কতটা যন্ত্রণাদায়ক সময় পার করলে ভাষায় প্রকাশ করতে পারছি না, ডুকরে কান্না চলে আসছে। আমরা আর কতভাবে নির্যাতিত হব বলতে পারেন? আমরা আসলে অনেক অসহায়, এই জিনিসটা আমাদের বারবার প্রমাণিত হয়। সারাদিন অনেক খারাপ কেটেছে, খুব খারাপ লাগছিল। তো পরে চিন্তা করলাম শুয়ে শুয়ে আর কত থাকি, তাহলে একটু রান্না বান্না করে নেই। ঘুম থেকে উঠে ছেলে বলতেছে সে নাকি মুরগি খাবে। তারপর মুরগি ভিজিয়ে দিয়েছিলাম, এদিকে টুকটাক নাস্তা করে নিয়েছি, এখন মুরগিটা রান্না করে নিচ্ছি। সচরাচর আসলে আমি যেভাবে রান্না করে ঠিক সেভাবে রান্না করছি। ভিডিও করব বলে যে আলাদা করে রান্না করব বিষয়টা কিন্তু এরকম না। আমি যেভাবে রান্না করি সবসময় ঠিক সেইভাবেই রান্না করছি, আলাদা করে কোনো কিছু করছি না। অনেকে আছেন ভিডিওর জন্য আসলে আলাদা করে সবকিছু গুছিয়ে নিয়ে তারপরে ভিডিও করে, আমি আসলে ওইভাবে করি না, যেমন থাকে ঠিক সেইভাবেই করে ফেলি। আমার কাছে মনে হয় বেশিরভাগ মানুষের ন্যাচারাল বিষয়গুলো বা ন্যাচারালি আমরা যেরকম থাকি যে ভিডিওগুলো আপলোড করি সেটাই বেশি পছন্দ করে। আমার যারা ফ্যান ফলোয়ার আছেন তারা কিন্তু সবাই আমাকে বলে যে আপু আপনাকে ন্যাচারালি অনেক বেশি ভালো লাগে। আমি যেভাবে মুরগি রান্না করছি এইভাবে মুরগি রান্না করলে মুরগির যে একটা বাজে গন্ধ থাকে এটা কিন্তু থাকে না, খেতেও কিন্তু দারুণ লাগে। এই মুরগিটা পাকিস্তানি কক মুরগি যেটাকে বলে সেটা। এদিকে দেখেন বাসনপত্র কতগুলো জমে গেছে, সে বাসনগুলো আমি এখন মেজে নিচ্ছি। আমি আবার খুব দ্রুত কাজ করতে পারি, রান্না বসিয়ে দিয়ে এদিক মাজা ঘষা মোছা টোছা সবকিছু কমপ্লিট করে নেব। এতে দেখা যাবে যে আমার খুব দ্রুত কাজ হয়ে যাবে। আমার বাড়িতে যেহেতু কোনো প্রকারের হেল্পিং হ্যান্ড নাই, নিজেই সবকিছু করে, এই জন্য এমনভাবে কাজগুলো সিস্টেম করে করে ফেলি যাতে সময়ও বাঁচে, খুব দ্রুত হয়ে যায়। অনেকে আমাকে বলেন যে আপু আপনি সব কাজ একাই করেন, কাজের লোক রাখতে পারেন না। হ্যাঁ, কাজের লোক রাখতে চাইলে তো অবশ্যই রাখা যাবে। আমার কাছে মনে হয় সংসারের কাজ নিজে নিজে করাই ভালো। কারণ কি জানেন, হয়তো বা একজন কাজের লোক রাখলেন, সে মাসে আমার মনে হয় যে মিনিমাম 5-6 দিন বা 10 দিন আসবে না। ওই 10 দিন তো আমাকেই করতে হবে, তাই না? আর এই 20 দিনের জন্য লোক রেখে কি করব, নিজেই করে নেই। আর যারা শহরে বাসা বাড়িতে থাকেন তাদের আসলে তেমন কোনো কাজ নাই, সংসারের কাজের বাইরে তাদের তো বাইরে তেমন কোনো কাজ করতে হয় না। যদিও বা আমার কন্টেন্ট বানায়, আমার সবকিছু মিলে আমি ব্যস্ত থাকি, তারপরে আমি আমার সংসারের কাজগুলো গুছায় নিয়ে তারপরে করে ফেলি। বাসন মাজা শেষ, এদিকে আমি তরকারিটা বাগার দেবো। অনেকে আছেন মাংস কষিয়ে রান্না করে নেন আর বাগার দেন না, কিন্তু আমার কাছে পেঁয়াজ হলুদ, পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়ে একটু ভেজে নিয়ে তারপরে একটু হলুদ দিয়ে যদি মাংসটা এখানে বাগার দেওয়ার মতো কষিয়ে নেওয়া যায় রান্না করার পর, খেতে অনেক ভালো লাগে, স্মেলটা অনেক সুন্দর হয়। এই জন্য আমি সচরাচর ঠিক এইভাবে প্রত্যেকটা মাংসই রান্না করি। আপনারা আবার আলু দেখে ভয় পায়েন না, হ্যাঁ আমার ছেলের কিন্তু আলু অনেক বেশি পছন্দ, ও ভাত খায় না, আলুই বেশি খায়। এই জন্য আমি মাংসের মধ্যে বড় বড় আলু দিই। আলু ছোট করে দিলে আমার ছেলে খেতে চায় না, ও সব সময় বলে সে বড় আলু খাবে, বড় আলু খেতে অনেক বেশি পছন্দ করে, সে ঢামসা আলু খেতে পছন্দ করে, সবসময় বড় বড় আলু পাতে থাকবে, এটা আমার কাছেও কিন্তু বড় আলু ভালো লাগে। তাতে কিন্তু গোটা 2-3টা রসুনও দিয়ে দিয়েছি। এদিকে রান্না বান্না শেষ, আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি। আমার কাজগুলো কিন্তু ঠিক এভাবেই করি, খুব দ্রুত করে ফেলে, আমার কাছে অত বেশি প্রেশার মনে হয় না। আর নিজের কাজ তো নিজেকেই করতে হবে, তাই না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।